কাজের পাশাপাশি আপনাদেরকে বিনোদন দিচ্ছি বা আপনাদেরকে কিছু দেখাচ্ছি, নতুন কিছু ওই দেখেন আমারে মানে মারতে নিয়ে আমার পালাই দিছে। আপনি ওভারটেক যে করবেন সামনে দেখছিলেন? আমার ক্যামেরা চালু আছে, আপনি কি করেছেন সব কিছু আছে। Good morning everyone, sorry good morning হবে না, গুড ইভিনিং। এখন বাজে দুপুর 2টা। তো আজকে যাচ্ছি মূলত একটা ব্যাংকের কাজে, সেদিনও গেছি ব্যাংকের কাজে। তো এখন এদিকে গার্মেন্টস ছুটি হয়ে গেছে, যার কারণে তো লোক এই রাস্তাটা পার হওয়া একটু কষ্টকরই হবে, কিন্তু কিছু করার নাই, যেতে হবে। 2টা 50-এর মধ্যে ব্যাংক বন্ধ করে দিবে। জ্যাম, এগুলো সব মানুষের জ্যাম, মানে যে মানুষ লাঞ্চে আসছিল এখন আবার অফিসের দিকে মুভ করতেছে। তো আমিও এমন টাইমে বের হইছি, একটু বেশি দেখা যাচ্ছে। এই যে এদিক থেকে আবার রাস্তা ফাঁকায় পাবো। বেসিক্যালি বিসিক এরিয়াতে একটু লোকজনের সমারোহ থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু নাই, কারণ সবাই কর্মস্থলে ব্যাক করতেছে। আর এই সময়টা হচ্ছে ঈদের পর সবাই অফিসে আসছে, নতুন করে আবার ওয়ার্কিং ডে চালু হয়ে গেছে বা সবাই কাজের দিকে মুভ করতেছে। তো এই সময়টা একটু এরকম হবেই, কিচ্ছু করার নাই, কারণ জীবনের তাগিদে, জীবন চলার তাগিদে সব কিছু মেনে নিতে হবে, এটাই স্বাভাবিক। আর আমি এখন যাব মূলত ব্যাংকে, ব্যাংকে কিছু কাজ আছে, এই কাজগুলো শেষ করে পরে দেখা যাক কি করা যায়। আর thank you so much. আর আসলে thank you দিয়ে ছোটো করতে চাই না আপনাদেরকে, আপনারা যারা আমাকে এত সুন্দর করে এত বেশি সাপোর্ট দিয়েছেন অল্প দিনে, তো তাদেরকে আমার তরফ থেকে মন ঢালা ভালোবাসা দেওয়া ছাড়া কিছু নাই। আর এই তো এইভাবে সাপোর্ট দিয়ে যান, ইনশাল্লাহ ভিডিও প্রত্যেক দিনই দেবো ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করতে থাকেন, আমি ভিডিও বানাতে আমার কোনো প্রবলেম নেই। আর অল্প দিনে যে আমার মোটামুটি 200 সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছে, সব আপনাদের ভালোবাসায়। আর এইভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ, আপনাদের চাহিদা আপনাদের সব কিছু আমি পূরণ করবো ভিডিওর মাধ্যমে। তো অনেকেই অনেক কমেন্ট করতেছে, ভাই GPX ডেমনের মাইলেজ ভিডিও একটা টেস্ট করেন 1 লিটার তেলের মাধ্যমে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এখন ব্রেকিং পিরিয়ডটা চলতেছে, আর আমার ট্যাঙ্কিতে যেহেতু এখনও ফুল আছে, তো এটা আগে শেষ করতে হবে। আর ব্রেকিং পিরিয়ডের পর ইনশাল্লাহ এই মাইলেজ টেস্ট নিয়ে একটা ভিডিও করব। আর কোনো এক সাবস্ক্রাইবার বলছে যে ভাই কন্টিনিউ ভিডিও করেন, আমি আপনার ভিডিও দেখব। অনেকে নাকি 1-2 দিন ভিডিও বানানোর পর আর ভিডিও বানায় না। তো ইনশাল্লাহ এটা আমার তরফ থেকে কন্টিনিউ থাকবে আমার এই ভিডিওটা, মানে মোটো ব্লগটা। তো আপনারা যদি এভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু আসবে। আমি যেমন আমার কাজের পাশাপাশি আপনাদেরকে বিনোদন দিচ্ছি বা আপনাদেরকে কিছু দেখাচ্ছি, নতুন কিছু ওয়েট, এটা কি করলো হয়? ওই দেখেন আমারে মানে মারতে নিয়ে আর পালাই দিছে। কত দূর যাবে? কি করলেন এটা?
আমি তো ভ্যান গাড়ি থেকে তো ডাইনে আইতেছি, আপনিও রানিং এ আসতেছেন, আপনি তো হরেনও দেন, আপনি তো রানিং এ আসতেছেন।
আপনি দেখছিলেন ডানে কি আছে? আপনি দেখছিলেন ডানে কি আছে? আমি কেন হরেন দিব? আমার রাস্তা ফাঁকা না?
আপনার রাস্তা তো ফাঁকা, ঠিক আছে, আমি তো একটা গাড়ি ওভারটেক করে আসছি।
আপনি পিছনে আছেন, আমি দেখছি। আপনি ওভারটেক যে করবেন সামনে দেখছিলেন? আমার ক্যামেরা চালু আছে, আপনি কি করেছেন সব কিছু আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার ক্যামেরা চালু আছে, ঠিক আছে, আমি তো সামনে দেখছি, আপনার হোন্ডা তো রানিং এ আসছে,
আপনি সামনে দেখছেন? আপনি সামনে দেখছেন?
সামনে তো অবশ্যই দেখছি, না দেখে তো আর আমি গাড়ি ঢুকাই না।
আপনি যদি সামনে দেখে থাকেন তাহলে গাড়ি ঢুকাইলেন কেন?
শুনেন ভাই,
যদি লাইগা যাইতো তাহলে এই জরিমানাটা আপনি দিতে পারতেন?
হয়তো ঠিক আছে আমার ভুল হইতে পারে, কিন্তু আপনি তো রানিং এ আসছেন, আপনার তো অত তো আমার দেখে তো
আমার রানিং বলতে কি বোঝান? আমার গাড়ি কেবল 10-এ, আমার গাড়ির টান 10-এ, আমার সামনে ফাঁকা, আমি কেন অযথা হর্ন দেবো?
আপনি হরেন দেন না, ঠিক আছে, আপনার ফাঁকা ঠিক আছে, আমিও তো সামনে তো ভ্যান গাড়ি, এমন
আপনি হ্যাঁ আপনি ঠিক আছে, আপনার সামনে ভ্যান গাড়ি, আপনি আস্তে আস্তে আপনি যেভাবে মাথাটা বের করলেন, আমি যদি লাইগা দিতাম কি হইতো? ক্ষতিটা কিন্তু আমারই হইতো, আপনার কিছু হইতো না।
আপনারটাই ক্ষতি হইতো, যেহেতু আপনারটা হোন্ডা যেহেতু ক্ষতি তো আপনারই হইতো।
একটু সাবধানে চালান, রিল্যাক্সে চালান।
আচ্ছা ঠিক আছে।
তো এই হলো ঢাকার অটোরিকশা। কি বলবো, কিচ্ছু বলার নাই। মানুষ এমনি বলে না টেসলা রাইডার, তো মানুষ এই জন্যই বলে আসলে টেসলা। ও যে বের করলো, মাথাটা যে বের করছে, আপনারা তো দেখছেন ক্যামেরা, আমার ক্যামেরা চালু। তো এটা আসলে কাজটা ঠিক করে নাই। যে কোনো ক্ষেত্রে আপনি ওভারটেক করতেছেন বা আপনি মোড় ঘুরাইতেছেন, অবশ্যই ডানে বামে খেয়াল করে করতে হবে, কারণ এটা ভাই রাস্তাঘাট, এখানে একটা দুর্ঘটনা হলে আপনারই ক্ষতি হবে, কিন্তু আপনারটা কিন্তু কেউ দেখবে না। আর আমার গাড়িটা যদি মানে ওর রিক্সার সাথে বেজে যেত বা বাজতো লাগতো, তাহলে আসলে কিন্তু আমারই ক্ষতিটা হইতো। আর লাগার পর দেখা যাচ্ছে সে কিন্তু বলবে যে গরিব মানুষ বা হ্যান ত্যান এটিসি, এটা অনেক দেখছি ভাই, অনেক হইছেও আমার সাথে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে সবাইরে, যারা আমার ভিডিও দেখেন, যারা রাইডার আছেন, যে কোনো রাইডার সেটা হতে পারে, মোটরসাইকেল, প্রাইভেট কার, অটোরিকশা, যে কোনো রাইড, আপনারা একটু সতর্ক থাকুন আর চোখখান খোলা রেখে অবশ্যই কিন্তু গাড়ি চালাইতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি যখন ব্রেকটা ধরি, আমি ব্রেক ধরার পর পরই আমি কিন্তু হাইড্রোলিক দিছি। তো যেহেতু হঠাৎ করে আমার ব্যবধান থাকবে 3 সেন্টিমিটার বা 2 হাত, তো আমার তো ব্রেক ধরতেই হবে, তাছাড়া তো আমি বেঁচে যাই। তো ব্রেক ধরার পর দেখা যাচ্ছে আমার পিছনের চাকাটা সিলকে গেছে এবং রাস্তাতেও দাগ হয়েছে। কি করব ভাই, এই যে কিছু কিছু অটো রাইডারের জন্য সবারই দুর্নাম হয়। আমি সব অটো রিক্সাকে বলতেছি না, কিন্তু আবার ম্যাক্সিমামই, সব না হলেও ম্যাক্সিমামই অটো রিক্সাওয়ালারা হলো টেসলা ড্রাইভার, যেটা সবাই বলে এখন। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সে আমাকে বলছে আমি হর্ন দেইনি কেন, আমার সামনে রাস্তা ফাঁকা, আমি কেন হর্ন দেবো অযথা, আমি অযথা কেন হর্ন দেবো তাকে। তো যাই হোক, কিছু কিছু নতুন নতুন রিক্সাওয়ালা আছে যারা কিছুই বোঝে না, তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আপনারা যারা রাইডিং করেন, যারা বাইক রাইড করেন বা যে কোনো এভরিথিং রাইড, আপনারা নিজেরা সতর্ক হন, কারণ আপনি ঠিক আছেন আরেকজন ঠিক নেই, কী করবেন বলেন। তো এই জন্য চোখখান খোলা রেখে রাইড করতে হবে। তো ভাবছিলাম ভিডিওটা বানাবো, আরও লং ভিডিও করব, আসলে মুডটাই চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, এখন কি করবেন, কিছু করার নাই। এটাই হলো ঢাকা শহরে যে দেখেন,
আসসালামু আলাইকুম বড় ভাই।
সামনে পিছনে দেখার কোনো চান্সই নেই তাদের। বলতে বলতেই কি একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর লং করতে যাচ্ছি না। দেখা হচ্ছে আবার এই যে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you.